নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বেগুন ভর্তা। বেগুন না পুড়িয়ে এভাবে বানালে বেগুন ভর্তার স্বাদ মুখে লেগে থাকবে। এখানে আমি একটা বেগুন নিয়েছি, দুটো টমেটো নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর নিয়েছি কয়েক কোয়া রসুন। এখন টমেটো আর বেগুনটাকে আমি কেটে নেব। এখানে দেখো বেগুন টমেটো আমি কেটে ধুয়ে নিয়েছি। এখন এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আর কড়ার মধ্যে আমি তেল দিয়েছি আর তেলটা দেখো চারিপাশে এখন এভাবে করে দিয়ে দিচ্ছি। এখন এখানে বেগুন আর টমেটোগুলো দিয়ে দেব। এখানে কাঁচা লঙ্কা রসুন দিয়ে দেব। দিয়ে এখন কিছুটা সময় ধরে টমেটো, বেগুন, কাঁচা লঙ্কা, রসুনটাকে ভেজে নেব। এখানে বেগুনটা কিন্তু আমি এভাবে করে ভেজে নেব। বেগুন, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা সব কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনটাকে দেখো আমি এক পিঠ আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি অপর পিঠটাকেও কিন্তু হালকা করে ভেজে নিচ্ছি, কারণ যেহেতু বেগুনটাকে আমি পোড়াবো না, তার জন্য কিন্তু এভাবে করে বেগুনটাকে হালকা করে ভেজে নিতে হবে। বেগুন, টমেটো, রসুন সব কিছু কিন্তু উল্টে পাল্টে ভালোভাবে ভাজা করে নিতে হবে। আর এভাবে করে কিন্তু বেগুন ভর্তা বানালে দারুণ খেতে লাগে, গরম ভাতের সঙ্গে তো দারুণ লাগে। এখানে আমার বেগুন, টমেটো সব কিন্তু ভাজা হয়ে গেছে। এখন একটা থালার মধ্যে তুলে নেব। এরপর দেখো ওই কড়ার মধ্যে একটু তেল দিয়েছি, দিয়ে এখানে দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নেব। এখানে শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। থালার মধ্যে দেখো লঙ্কাটা আমি নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। দিয়ে এখানে আমি শুকনো লঙ্কাটাকে মেখে নেব লবণের সঙ্গে। আর এখানে টমেটোর খোসা, বেগুনের খোসাগুলোকে ছাড়িয়ে নেব।
নিয়ে এখানে বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু ভালোভাবে এখন মেখে নেব। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। এরপর এখানে দিয়ে দেবো আমি কুচানো পেঁয়াজ আর দিয়ে দিয়েছি ধনে পাতা কুচি। দিয়ে এখন বেগুন টমেটোর সঙ্গে মেখে নেব। এভাবে কিন্তু ভর্তা বানালে দারুণ খেতে লাগে গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গেও কিন্তু খুব ভালো লাগে খেতে। তো এখানে কিন্তু আমার বেগুন ভর্তাটা একদম রেডি হয়ে গেছে। আমার আজকের এই বেগুন ভর্তা রেসিপিটি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।